আমরা যদি ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করেন, আমরা দুঃখিত। আমরা আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি।
যে জাতি ইতিহাসের পুনরাবৃত্তি দেখেও শিক্ষা না নেয়, সে জাতি পথ চলতে বারবার হোঁচট খাবেই। এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো সময়ের ব্যবধানে ইতিহাসে বারবার ফিরে আসে, কখনো একেবারে একই রূপে, আবার কখনো কিছুটা পরিবর্তিত বা পরিমার্জিত হয়ে। এই পুনরাবৃত্তি আমাদের শেখায় যেসব ভুল আমরা একবার করেছি তা পরবর্তী প্রজন্মের জন্য বড় শিক্ষা হতে পারে। ইতিহাসের এই চক্রকে শুধু একটি সমাপ্তি হিসেবে না দেখে বরং এটি থেকে প্রাপ্ত শিক্ষা কাজে লাগিয়ে আমরা নিজেদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারি। এই লেখাটি অনলাইন থেকে নেয়া। সরোয়ার আলম নামে একজন জার্নালিস্ট, তিনি লেখাটি লিখেছেন। খেয়াল করে দেখেন, কথাটা অত্যন্ত যৌক্তিক এবং বাংলাদেশের বর্তমান সময়ের সাথে মিলে যায়। বর্তমান সময় মিলে যায় বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে 1757 সালে আমাদের স্বাধীন নবাবের যখন পতন ঘটল, ইংরেজরা এই দেশে শাসন শুরু করলো। অনেক নির্যাতন নিষ্পেষণের পরে পাকিস্তান যখন তৈরি হলো তখন আমরা মনে হলাম এবার আমরা স্বাধীন হয়েছে। দেখা গেল যে আবার কিছুদিন পরে একই ধরনের অত্যাচার, নির্যাতন, গ্যাঞ্জাম। আবার সেই 1971 সালে যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হলো। তখন মনে হয়েছে এইবার মনে হয় আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু এরপরে শুরু হলো রাজনৈতিক ক্রাইসিস। এই 53 বছরে একটার পর একটা রাজনৈতিক ক্রাইসিস। এবং ওই যে সরোয়ার ভাই যেভাবে বিষয়টা উল্লেখ করছে যে আপনার টাইপ হচ্ছে গিয়ে একই, কিছুটা পরিবর্তিত পরিমার্জিত রূপে। এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে গিয়ে যে আপনি যদি খেয়াল করেন যে এই ক্রাইসিসগুলোর ভিতরে সবচেয়ে বড় ক্রাইসিস হয়েছে এই যে বিগত সময়ের যে ক্রাইসিস, 15 বছর অধিক সময় ধরে ক্রাইসিস। এইটা একটু অন্য দিক থেকে আলাদা এইভাবে যে বিগত ক্রাইসিসগুলোর সময় তখন আমরা ধারণা করছি এইবার একটা সঠিক পরিবর্তন আসবে, কিন্তু সেটার উপরে কাজ করা হয় না। কিন্তু এখন এইবার যখন 15 বছরের অধিক সময়, এই দীর্ঘ সময় যখন মানুষ অনেক কষ্টের ভিতরে ছিল, ধারণা ছিল যে এইবার তাদের একটা রোডম্যাপ তৈরি হয়েছে, তারা হোমওয়ার্ক করছে যে যখনই সুযোগ পাবো এইবার রাষ্ট্রটাকে এমনভাবে সাজাবো যে আর কোনো দিন যেন এই পরিস্থিতি তৈরি না হয়।
এখন যারা জ্ঞানের কথা বলে দিন রাত এইখানে আপনার TV media, electronic media, YouTube, social মিডিয়াতে সবসময় শোনার পেঁচাল পারে, মনে হয়েছে যে তাদের কাছে সত্যিকারের একটা হোমওয়ার্ক করা আছে, জাস্ট সুযোগের অপেক্ষায়। এরপরে যখন খুব অল্প সময়ের ব্যবধানে 5ই আগস্ট পরিবর্তনটা ঘটল, যেটা শুরুতে কেউ প্রত্যাশা করে নাই, মনে হয়েছে এইবার ইয়েস সত্যিকারের পরিবর্তন হবে। কিন্তু ইন্টারেস্টিং থিং দেখা গেল যে যেই লাউ সেই কদু। শুরুতে যতটা মনে হয়েছে না না এইবার একটা সত্যিকারের পরিবর্তন, সময় যতই যাচ্ছে ততই লাউয়ের পরিবর্তে কদু দেখা যাচ্ছে। সিম্পল একটা এক্সাম্পল দেখেন, 2 দিন আগে গভীর রাতে যখন বেশ কয়েকজন উপদেষ্টা আহত ব্যক্তিদের সামনে যায় ক্ষমা প্রার্থনা করে ভুল হয়ে গেছে মাফ করে দেন, কাজ করতে পারে না বলে ই করলো, এটা আপনার কি প্রমাণ করে? হোমওয়ার্ক করা হয়নি। আরেকটা জিনিস এটা শো করে যে এটা রাষ্ট্র সঠিকভাবে পরিচালনার জন্য একটা সাপোর্ট সিস্টেম থাকা দরকার। কিন্তু এই রাষ্ট্রের বয়স 53 বছর হইলেও এই রাষ্ট্রের কোনো সাপোর্ট সিস্টেম নাই। এই রাষ্ট্র চলে আসছে এই 53 বছর ধরে মানে যেমন তেমন, যার কারণে আপনি কোনো কিছুই মানে প্রপারলি খুঁজে পাবেন না। এই রাষ্ট্রের সম্পর্কে আপনার কোনো সঠিক ধারণা খুঁজে পাবেন না, কোথাও কোনো ধরনের পরিসংখ্যান পাবেন না, কোনো ডেটা নাই, কোনো একটা জিনিস সম্পর্কে আপনি এই দেশের মানুষ সঠিক ধারণা নিতে পারে না। এই জিনিসটা পরিষ্কার করছে যে আসলে একটা সাপোর্ট সিস্টেম আমাদের দরকার। 12 বছরের অধিক সময় শিক্ষকতা করতে গিয়ে খুব কাছ থেকে ছাত্রদের সাফারিং দেখেছি। এদেশের তরুণ বা ছাত্রদের যে সাফারিং, যেটা নিয়ে আমরা কোনো কাজ করি না, যেই কষ্টটা আমি আমার স্টুডেন্টদের ভিতরে দেখেছি, যে জিনিসটা আমাকে অত্যন্ত কষ্ট দিয়েছে, সেই জিনিসটা আমাকে অনুপ্রাণিত করেছে একটা সত্যিকারের সমাধান খোঁজার, এই ছাত্রদের জন্য একটা সাপোর্ট সিস্টেম ডেভেলপ করার। তাই তো দীর্ঘ 12 বছর অধিক সময় ধরে অক্লান্ত পরিশ্রম করে হিউজ রিসার্চ স্যাক্রিফাইসের মধ্য থেকে একটা সাপোর্ট সিস্টেম অলমোস্ট দাঁড় করে ফেলেছি। আমরা খুব শীঘ্রই হয়তো এটা ইন্ট্রোডিউস করাতে পারবো। আর এই স্টুডেন্টদের সমস্যাটা হচ্ছে গিয়ে রাষ্ট্রের যতগুলো সমস্যা আছে তার একটা খুব ছোট একটা অংশ।
সেটার জন্য যখন একটা সাপোর্ট সিস্টেম প্রয়োজন হয়, একবার ভাবুন, একটা রাষ্ট্র যত কমপ্লেক্স আর ডিফিকাল্ট প্রবলেম ফেস করে, তার জন্য কত স্ট্রং একটা ব্রড সাপোর্ট সিস্টেম দরকার, যে জিনিসটা আমরা বিল্ড করতে পারি নাই। বিগত সরকারের আমলে নানা সময় নানাভাবে আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকদের সাথে কথা বলার চেষ্টা করেছে, তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছে যে আমাদের একটা সাপোর্ট সিস্টেম দরকার, কিন্তু কোনো বেইল দেয় নাই, তাদের কোনো সহযোগিতা পায় নাই। এই যে 12টি বছর এমনিতে কিন্তু ব্যয় হয় নাই, অনেক কষ্ট করে অনেক কাজ, যে কাজগুলো সহজ নয়, সেই কাজগুলো দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে করে করতে হয়েছে। যেই কাজটি দ্রুত সম্ভব যদি পর্যাপ্ত রিসোর্স সহযোগিতা থাকে। আমাদের এটা উপলব্ধি করতে হবে। যতদিন পর্যন্ত আমরা এটা উপলব্ধি না করতে পারবো যে একটা স্ট্রং সাপোর্ট সিস্টেম আমাদের কতটা প্রয়োজন, কোনো পরিবর্তন প্রত্যাশা করতে পারি না। খেয়াল করে দেখেন, আমাদের সবাই ব্যস্ত, উপদেষ্টারা ব্যস্ত, সরকারি আমলারা ব্যস্ত, সবাই ব্যস্ততায় ঠ্যাং চিনাচ্ছে না, কিন্তু কোনো কংক্রিট সলিউশন আসতেছে না। কারণ এমন একটি সাপোর্ট সিস্টেম দরকার যেখানে পুরো বিষয়টাকে কোঅর্ডিনেট করে সত্যিকার ভাবে একটা সমস্যার সমাধানে উদ্যোগ গ্রহণ করে সমস্যাটা সমাধান করা যায়, এমনই সাপোর্ট সিস্টেম প্রয়োজন। তার আগে কোনো সমাধান প্রত্যাশা করতে পারে না। খুবই কষ্ট হয় যে রাষ্ট্রের এত সমৃদ্ধির ইতিহাস, যে রাষ্ট্রের এত সম্ভাবনা, তা সত্ত্বেও প্রতি মুহূর্তে রাষ্ট্রটি পিছিয়ে যাচ্ছে, নানা প্রবলেম ফেস করছে, যে সমস্যাগুলো কোনোভাবেই এই রাষ্ট্রে থাকার কথা না।